এই নাস্তাটা যে এত সুন্দর হালকা ফুলকা তেল মশলা দিয়ে, অল্প তেল মশলার মধ্যে আর অল্প তেলের মধ্যে এত সুন্দর রেসিপিটা, যে না খাবে সেও পস্তাবে আর খাওয়ার পর বারবার খুঁজবে এই রেসিপিটার জন্য যে কি করে বানিয়েছে আর কি করে বানাবো, খাবো কি করে অল্প টাইমের মধ্যে নাস্তাটা। নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা নাস্তার রেসিপি বানাচ্ছি, অল্প 10 মিনিটের মধ্যেই বানানো হয়ে যাবে। আর এইটা খুব অল্প পরিমাণ, তেলের পরিমাণ কম, এই গরমেতে ঝালের পরিমাণ কম, সেই হিসাবেই আমি আজকে বানাচ্ছি। ছোট থেকে বড় সবারই পছন্দ হবে। চলুন আজকে রেসিপিটা শেয়ার করে নিচ্ছি। আর একটা নতুন রেসিপি আর কি দিয়ে বানাচ্ছি না বানাচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখা যাক। এখানে আমি একটা আলু নিয়েছি, দুটো আলু নিয়েছি, একটা বড় একটা ছোট নিয়েছি। এটা একটাই হবে সাইজের, একটা আলু নিলেও কোনো অসুবিধা হবে না। এখানে আমি আলুটা ছাড়িয়ে জলেতে দিয়ে রেখেছি যাতে কালোটা হয়ে যায়, সেই হিসাবে আমি ছাড়িয়ে রেখে নিয়েছি। এবারে এটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। কেটে এটাকে আমি ধুয়ে নেব, কেন আলুর ভেতরে যে কষটা থাকে সেইটা থাকলে কালো হয়ে যেতে পারে, ওই জন্য আমি জলেতেই দিয়ে দিলাম যাতে কালো কোনোভাবে কালো অংশ না হয়, সেই জন্য আমি কেটে আমি আবার জলেতে দিয়ে দিলাম। সবগুলোই আমি কেটে নিচ্ছি একইভাবেতে। এখানে আমি আলুগুলো কেটে নিয়েছি, দেখুন ছোট করে আলুগুলোকে কেটে নিয়েছি। আর এইটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে আমার ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার একটা আমি মিক্সির জার নিয়েছি, এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো। এখানে আমি সব আলুগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দই দিয়ে দেবো। এখানে আমি হাফ বাটি দই দিয়েছি, যেই বাটির মাপ দেবো একই বাটির মাপে আমি সব কিছু জিনিস দেবো। এখানে আমি দইটা দিয়ে দিলাম। দইটা দিয়ে আমি ভালো করে এটাকে পুরো পেস্ট করে নেবো, পুরো একবার পুরো মিহিভাবে পেস্ট করে নেবো। আর এইটাই আমি পরে জল দিচ্ছি, কেননা এখন জল দিয়ে দিলে আমার মিক্সার থেকে পুরো বেরিয়ে যাবে, আমি ওই জন্য জলটা এখন দিচ্ছি না। আমি আধ বাটা করে বেটে নিচ্ছি, বেটে নেওয়ার পর আমি জল দিচ্ছি। আর কতটা আমি জল দিচ্ছি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমার পুরো পেস্ট হয়ে গেছে, এই দেখুন আমি এরকম করে পেস্ট করে নিয়েছি। এবার এইটাকে আমি ঢেলে নিচ্ছি। আর এইটা আমি এমনভাবে পেস্ট করেছি পুরো মিহিভাবে, আর একটা দানা রয়ে গেলে কোনো অসুবিধা নেই। আমি এখনও অবধি জল দিই না, আমার দইতেই পুরো হয়ে গেছে, পুরো এখানে পুরোটাই ভালোভাবে হয়ে গেছে। এবার এখানে আমি হাফ বাটি সুজি দিচ্ছি। যেই বাটিটার মাপে আমি দই দিয়েছিলাম হাফ বাটি, সেই বাটিটার মাপে হাফ বাটি আমি সুজি দিচ্ছি। এখানে আমি সুজিটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি হাফ বাটিরও হাফ বাটি মানে 4 ভাগের এক ভাগ আমি জল দেব। ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি এটার সাথে। আর 5 মিনিট রেস্টে রাখবো, তাহলে সুজিটা আমার ফুলে যাবে।
এখানে আমার 5 মিনিট হয়ে গেছে। এই দেখুন জলটা কেমন টেনে নিয়েছে, এই দেখুন। আর এখানে যদি দইটা একটু পাতলা হয় কিন্তু জল দেবেন না আগে, কারণ জল দিয়ে দিলে বেশি পাতলা হয়ে যাবে, তখন কিন্তু ভালোভাবে হবে না। এখানে আমি আদা দিয়ে গ্রেট করে রেখেছিলাম, হাফ চামচের মতো আদা দিয়ে দিলাম। এখানে স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দেবো এখানে। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আগে আদা নুনটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু খুব পাতলা করব না, খুব পাতলা করলে কিন্তু সেখানে নাস্তাটা খুব সুন্দর হবে না। আর এই নাস্তাটা এত সুন্দর টেস্টি আর কম টাইমের মধ্যে খুব সুন্দর বানানো যায়। আর এখান অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের জানাচ্ছি একটু অংশ যদি আমার ভালো লেগে থাকে ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি ভালো করে ঘেটে নিয়েছি। এখানে আমি একটা কোড়া বসিয়ে দিয়েছি, কোড়াতে আমি জল দিয়ে দিয়েছি আর এরকম একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখানে স্ট্যান্ডটা বসিয়ে দিলাম জলটা ফুটতে ফুটতে। এদিকে আমি বাকি কাজটা করে নিচ্ছি। এবার এখানে আমি একটু খাবার সোডা দিয়ে দিচ্ছি। খাবার সোডা যদি না দেন তাহলে ইনো থাকলে ইনো দিয়ে দিলেও হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, একই কাজ করবে। এখানে এবার হাফ চামচের মতো আমি খাবার সোডা দিয়ে দিলাম, বেকিং সোডা। আমি এইটাকে এবার ভালো করে এর সাথে মিশিয়ে নিয়েছি। এইটা কিন্তু আগে দিকে দেবেন না, যখন বানাবে তখনই কিন্তু দিতে হবে এটা। এটাকে এবার ভালো করে আমি একটু ঘেটে নিচ্ছি। এবার এখানে আমি একটা ছাঁকনি নিয়েছি, এরকম ছাঁকনি টাইপের নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু তেল বুলিয়ে নিচ্ছি। তেলও বুলাতে পারেন কিংবা ঘিও বুলাতে পারেন, কোনো অসুবিধা হবে না, একই জিনিস। আপনাদের যেটা পছন্দ হবে সেইটা হিসাবে আপনারা দেবেন। এখানে আমি সাদা তেল বুলিয়ে নিয়েছি চারদিকটা ভালো করে। এখানে আমার বুলানো হয়ে গেছে। এবার এই ছাঁকনিটাকে আমি বসিয়ে দেবো কোড়ার মধ্যে। এখানে আমি কোড়ার মধ্যে বসিয়ে দিলাম। আর গ্যাসটা কিন্তু কম রাখতে হবে, নাহলে হাতে ছ্যাঁক লেগে যেতে পারে। এবার আমি একটু চামচে করে করে তুলে নিচ্ছি। আমি এখানে একটু ছেড়ে ছেড়ে দেবো, হাতে করেও দিতে পারেন, যেটা আপনাদের সুবিধা হবে সেইটা হিসাবে আপনারা দেবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি এরকম করে, আমার যটা ধরছে আমি তটাই দিচ্ছি এখানে। এই দেখুন, দিয়ে এটা আমি 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো এখানে। এখানে এটা আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমার ফুলেও গেছে, কত সুন্দরভাবে ফুলে গেছে। আর এই দেখুন এখানটা পুরো আমার টেনেও গেছে। আমি একটা কাঠি দিয়ে দেখাচ্ছি এইটা, এই দেখুন আমার কিন্তু কোনোভাবে লাগছে না, তার মানে এটা আমার হয়ে গেছে। এটাকে এবার আমি নামিয়ে নেবো।
নিয়ে নিচ্ছি। এবার আমি এইটাকে আস্তে আস্তে করে খুন্তি করে তুলে নিচ্ছি। আর এটা ঠান্ডা হলে তুলেও কোনো অসুবিধা হবে না। আমার একটু তাড়া আছে বলে আমি ওই জন্য তুলে নিচ্ছি। এই দেখুন, এই দেখুন, আর এটা কতটা সফট হয়েছে। এরকম করে আমি সবগুলোই তুলে নিচ্ছি। আর যা যতগুলো আছে আমি সবগুলোই বানিয়ে নিচ্ছি একইভাবেতে। এটা কিন্তু কোনোভাবেই কিছু হবে না। এই দেখুন, ভাঙছেও না, কোনোভাবে কিছু না, যেমনভাবে বসিয়েছি সেরকমভাবেই হয়েছে, জাস্ট ফুলে গেছে আর খুব সুন্দর নরম সফট হয়েছে। আমি এরকম করে তুলে নিচ্ছি। আর এটা খেতেও খুব সুন্দর, এরকম করেও খেতে পারেন, কিংবা এর মধ্যে আরও টেস্টি করার জন্য আমি সেটাও বানিয়ে দেখাবো। আমার পুরোটাই বানানো হয়ে গেছে। আর এইটা কত সুন্দর সফট হয়েছে, এই দেখুন। আর এইটা এমনিতেও খেতে পারেন। আমি এইটা আরও টেস্টি বানানোর জন্য আমি এখানে বানিয়ে নিচ্ছি। কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিচ্ছি এখানে 1 চামচের মতো। তেলটাকে একটু গরম হতে দেবো। এখানে তেল গরম হয়ে গেছে। এখানে আমি হাফ চামচের মতো জিরে দিলাম। এখানে আমি হাফ চামচেরও একটু কম সর্ষে দিয়ে দিলাম। এখানে একটু সাদা তিল দিয়ে দিলাম। এখানে হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি সব কিছু। এখানে কারি পাতা দিয়ে দিলাম। এবার কেউ যদি কারি পাতা খেতে পছন্দ না করে তাহলে না কারি পাতা দিলেও চলবে। এখানে এবার আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবার এইটাকে আমি একটু ভেজে নিচ্ছি হালকা করে। এখানে আমার একটু ভাজা হয়ে গেছে। এবার আমি যেগুলো বানিয়েছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে আমি সবগুলোই দিয়ে দিলাম। এবার আপনারা যদি এমনি খেতে চান তাহলে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে দিয়ে এটার সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি একটু কোড়াটাকে লাড়িয়ে নিচ্ছি, তাহলে ভালো করে মিশে যাবে এর সাথে। এই দেখুন, কোনো খুন্তির প্রয়োজন হবে না, কিছু হবে না। এটাকে আমি একটু নাড়িয়ে দিলাম। এবার আমি এর মধ্যে পাওভাজি মশলা দিয়ে দেবো। এখানে আমি হাফ চামচের মতো পাওভাজি মশলা দিয়ে দিলাম। আর পাওভাজি মশলা যদি না থাকে ম্যাগি মশলাও দিতে পারেন। আর ম্যাগি মশলাও যদি না থাকে তাহলে একটু জিরেকে ভেজে নেবেন আর একটু গরম মশলা দিয়ে দেবেন, তাহলে টেস্টটা এসে যাবে। একবারে খেতে খারাপ লাগবে সেরকম লাগবে না। এখানে আমি পুরো মশলাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি সামান্য পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এইটাকেও আমি ভালো করে পুরো নাড়িয়ে নিচ্ছি। আর মশলাটাকে আমাকে পুরো ভালো করে মিশাতে হবে এর সাথে, যেন সবার সাথে লেগে যায়। আমি এখানে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। গ্যাসটা বন্ধ করে দেওয়ার পরে আমি একটু লেবু দিয়ে দিচ্ছি। এখানে টক ঝাল মিষ্টির জন্য আমি একটু অল্প করে লেবু দিয়ে দিলাম। এবার লেবুটা দিয়ে এইটাকেও আমি মাখিয়ে নিচ্ছি। এখানে আমার পুরোটাই মাখানো হয়ে গেল। এখানে আমার পুরো রেসিপিটাই পুরো খতম হয়ে গেছে, মানে পুরো শেষ হয়ে গেল বানানো। এবার এটাকে আমি ঢেলে নেবো প্লেটে। আমি এটা ঢেলে নিচ্ছি প্লেটে।
এই দেখুন আমার এখানে পুরোটাই ঢালা হয়ে গেছে। আর এটা দেখতেও কত সুন্দর লাগছে আর খেতেও খুব সুন্দর লাগবে। ওর দিকটা দেখুন, এটা নিচের দিকটা পুরো লাল লাল হয়ে গেছে, উপর দিকটা একটু হালকা লাল হয়ে গেছে। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটা লাইক করলে আর কমেন্ট করলে আমার অনেক আগ্রহ বাড়বে ভিডিও করার জন্য। প্লিজ আপনারা একটা লাইক আর কমেন্ট করে দেবেন। এই দেখুন রেসিপিটা।